বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিকানা তারই, তিনিই জীবন দান করেন, মৃত্যু ঘটান এবং সব কিছুর উপর সর্বশক্তিমান। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই অদৃশ্য, আর তিনি সব কিছুর জ্ঞান রাখেন। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তিনি ৬ দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তারপর আরশে সমুন্নত হয়েছেন। তিনি জানেন যা পৃথিবীতে প্রবেশ করে, যা তা থেকে বের হয়, যা আকাশ থেকে নেমে আসে এবং যা সেখানে উঠে যায়। আর তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই থাকো, আর আল্লাহ তোমরা যা করো তা প্রত্যক্ষ করেন। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিকানা তারই এবং আল্লাহর দিকেই সবকিছু ফিরে যাবে। সংক্ষিপ্ত তাফসির। সূরা আল হাদীদ আল্লাহর মহিমা ও ক্ষমতার বর্ণনা দিয়ে শুরু হয়েছে। আসমান জমিনে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ জীবন ও মৃত্যু দেন, এতে দুনিয়ার অস্থায়িত্ব ও আখেরাতের অনিবার্যতা মনে করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর চারটি বিশেষ গুণ এখানে এসেছে: আল আউয়াল, আল আখির, আল জহির, আল বাতিন। তিনি সর্বত্র বিদ্যমান, জ্ঞাত এবং তার কাছেই সব কিছু ফিরে যাবে। এই সূরায় ঈমানদারদেরকে আল্লাহর পথে ব্যয় করতে এবং দুনিয়ার প্রতি আসক্ত না হতে।